হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার প্রাণ প্রাণপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি সুরজিৎ সাহা, প্রতিষ্ঠাতা পরিচালক ঘুড়ি সাংস্কৃতিক নিকেতন এবং প্রধান চিত্রকলা প্রশিক্ষক এবং হাতের লেখা প্রশিক্ষক। আপনারা যারা নিয়মিত আমাদের ধানমন্ডিতে ক্লাস করছেন তারা জানেন ধানমন্ডিতে আমাদের কার্যক্রম রেগুলার চলছে বৃহস্পতি, শুক্র এবং শনিবার। আমরা আপনাদের একটা নতুন খবর দেওয়ার জন্য আজকে আসলাম। আমি হাজারিবাগে নতুন একটা শাখা চালু করার চিন্তা ভাবনা করছি। তো হাজারিবাগে যারা আছেন সবাই আমাকে খুব রিকোয়েস্ট করছেন যে হাজারিবাগ এলাকায় একটা প্রতিষ্ঠান দেওয়ার জন্য। তো এবং আমি ওইখানে নিজেই ক্লাস নিব। তো আপনারা যারা ভর্তি হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখনও শুরুর তারিখটা আপনাদের বলতে পারছি না, শীঘ্রই জানাতে পারবো। তো আপনারা যারা আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হতে চান হাতের লেখা এবং ছবি আঁকাতে এবং গান, নৃত্য, আবৃত্তি, অভিনয়, গিটার, বেহালা, তো আপনারা তারা যোগাযোগ করতে পারেন। এবং সঙ্গে সঙ্গে আমরা হাজারিবাগে আমাদের অঙ্কুর মডেল স্কুল অ্যান্ড কলেজের একটা ব্রাঞ্চ করব। সাথে সাথে মেধাকুঞ্জ একাডেমিক কেয়ারের একাডেমিক কার্যক্রমগুলো তো থাকবেই। তো সবাই আশীর্বাদ করবেন যেন আমি সুন্দর করে এই শাখাটি পরিচালনা করতে পারি এবং আপনাদের সহযোগিতা পেলে আমি অবশ্যই হাজারিবাগেও ভালো করতে পারবো। ধানমন্ডি এবং হাজারিবাগে আমাদের এই কার্যক্রমগুলো নিয়মিত চলবে আশা করছি। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আমি জানি আপনাদের সহযোগিতা নিয়ে আমি এতদিন দীর্ঘ প্রায় সাতাশ বছর আপনাদের সহযোগিতা নিয়েই আছি এবং ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পাবো। এবং আপনারা জেনে খুশি হবেন যে হয়তো আপনার বড় ছেলে মেয়ে আমার এখানে করেছে, আপনার পরিচিতজন আমার এখানে করেছে এবং আপনার ছোট বাচ্চাগুলো আমাদের আমার এখানে করছে। এবং একটা জিনিস জেনে খুশি হবেন যে আমি নিজে হাতের লেখা এবং ছবি আঁকার এই প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা হাজারিবাগ শাখায় ভর্তি হতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমার সুরজিৎ সাহা, ডেসক্রিপশনে আমার পুরো ডিটেল থাকবে এবং ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। খুব শীঘ্রই আমি জানাবো যে হাজারিবাগে আমাদের কোথায় আমাদের শাখাটা ওপেন হচ্ছে এবং আপনাদেরও মতামত আশা করছি যে কোথায় হলে ভালো হয় আপনাদের হাজারিবাগ শাখাটা। তো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘুড়ি সাংস্কৃতিক নিকেতনের সাথেই থাকবেন।